সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দরিয়াদৌলত গ্রামে মোহাম্মদ কবির ভাইয়ের হাঁসের খামারে। ইতিপূর্বে কবির ভাইয়ের একটি প্রতিবেদন আমরা ইউটিউবে দিয়েছিলাম। তিনি তার খামার হাঁসের খামার করে প্রায় সাত লক্ষ টাকার মতো লস খেয়েছিলেন। তো সাত লক্ষ টাকা সাত লক্ষ টাকা লস খাওয়ার পরও তিনি এখনও হাঁসের খামারটা ধরে রাখছেন। তিনি আবার নতুন করে কিছু ফিমেল হাঁস সংগ্রহ করেছেন একটি খামার থেকে, প্রাপ্তবয়স্ক খাম। তো সেই হাঁস থেকে এখন প্রায় প্রতিদিন তিনি একশোর মতো ডিম পাইতেছেন। তো একশো ডিম পাওয়ার পরও তিনি প্রতিদিন তার খামারে প্রায় তিনশো টাকার মতো লস হইতেছে। তিনি আশা করতেছেন যদি চারশো ডিম যদি তার খামার থেকে প্রতিদিন আসে তাহলে তিনি একটু লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তো আজ আমরা কবির ভাইয়ের কাছ থেকে এটাই জানবো যে তিনি এত লস খাওয়ার পরও তিনি কিভাবে এখনও খামারটা চালু করে রাখছেন, আর যদি কেউ নতুন হাঁসের খামার করতে চায় তাহলে কিভাবে খামারটা করলে লাভবান হবে সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক, আমরা আগে তার খামারটা ঘুরে দেখি, আর আপনাদেরকে খামারটা ঘুরে দেখানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি আপনাদেরকে বিস্তারিত। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন তো?
ভাই, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়টা হইলো, আমার নাম কবির হোসেন, দরিয়াদৌলত বাড়ি, হম বাঞ্ছারামপুর থানা, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া।
আপনার তো হাঁসের খামার আমরা এর আগে আসছিলাম, তো আপনার হাঁসের খামারটার এখন কি অবস্থা আছে? আপনি তো একসময় বলছিলেন যে আপনি হাঁসের খামার করে প্রায় সাত লক্ষ টাকার মতো আপনার লস, তো এখন আপনার হাঁসের খামারটা কি পর্যায়ে আছে, কোন পর্যায়ে আছে?
এখন আমার হাঁসের খামারটা অন মনে করেন পুরা সিধা হইতে পারি না আমি, প্রায় পাঁচশো আশির মতন আছে। অনেক ডিম দেওয়া শুরু হচ্ছে, উঠতেছে ডিম। অনেক যদি আশা করি মনে করেন দুই তিনশো ডিম ওঠে তো আশা করি কিছু একটা লাভজনক হবে। আর সবচেয়ে বড় হইলো কি, মনে করেন প্রথম একটা ডস খাইয়া লাগে, সেইটা তো টানে আস্তে আস্তে, বুঝেন না।
আপনি তো ওই যে প্রথম যে প্রতারণার শিকার হয়েছিলেন, যে আপনার প্রথম তো সব আশা পড়ছিল, মানে পুরুষ হাঁস পড়ছিল, যেটা মেল হাঁস পড়ছিল, তো পরবর্তীতে কি আপনি কিছু ফিমেল হাঁস সংগ্রহ করছেন নাকি?
হ্যাঁ, পরে আমি মনে করেন চারশো বিশটা হাঁসের মতন ফিমেল হাঁস সংগ্রহ করছি আরেক খামারেতে।
আরেক খামারেতে। এটা কি প্রাপ্তবয়স্কগুলো ছিল নাকি বাচ্চা ছিল?
না না, প্রাপ্তবয়স্ক। হ্যাঁ, এন তিনশো পঞ্চাশ টাকায় পিস ইয়া খরিদ করছি, কিন্তু আমার ওই হেন কিছু চল্লিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ডিম দেওয়া শুরু স্টার্ট হয়েছিল, এর জন্য।
কত টাকা পিস ক্রয় করছিলেন? ওইখান থেকে কিছু ডিম পায়রা আসছে হাঁসগুলা।
হুম হুম কিছু ডিম পাঠে আসছে।
তো আপনার এখানে ডিম পাড়া শুরু হয়েছে কতদিন যাবত?
আমার এন এখান থেকে আনার পরে ডিম দু তিন দিন পরের থেকে আমি পাইছি, একানব্বইটাত গেছিলো, তো এবার আবার স্টক হয়ে গেছিলো গা। তো আবার খাদ্যটা আমি ঠিক মতো খানা খাওয়া খানাটা দিতে পারছি না, তো ওখানে আবার ওই যে লিয়ারে আর ধানে মিশাই দেওয়ার পরে তাহলে আশা করি অনেক ডিম উঠতেছে। আজকে একশো পাইছি, কালকে মনে হয় সম্ভব একশো দেড়শো ডিম উঠবো এমন করে।
মানে প্রতিদিন, মানে প্রতিদিন থেকে এখন প্রতিদিন এই ডিমগুলো বাড়তেছে।
বাড়তাছে, ও প্রতিদিনই ডিম বাড়তাছে। কালকা বাড়ছে মনে করেন প্রায় উনচল্লিশটা বাড়ছে। তাহলে আশা করি কালকে আয় কাইলেও মনে করেন এরকম বাড়বে।
তো এক সময় ডিম পাইতেছিলেন, ওই সময় আপনি হয়তো আপনি আমরা শুনেছি আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে হাঁসগুলো সবগুলো বিক্রি করে দেবেন, এরকম বলছিলেন। এখন আপনি কি হাঁসগুলো যেহেতু ডিম দিতেছে, আপনি দেখা যায় লাভ হয়ে লাভ হওয়ার সম্ভাবনা আছে, এই কারণে হাঁসগুলো রেখে দেবেন?
না, এমন কি অন সিদ্ধান্তটা আমার পুরোপুরি হয় নাই যাতে আমি আবার বাচ্চা উঠামো। যদি বাচ্চা উঠাইতে গিয়ে যদি আমার কোনো সমস্যা হয় তাহলে আমি এই হাঁসগুলি ছাইড়ে দেবো। হ্যাঁ, আবার নতুন করে আমি টিপটা লমু, বুঝছেন নি? তো অনেক চিন্তা ভাবনা আছি, দেখে লই আর কিছুদিন, যাতে শীতটা আছে আর দশ পনেরো দিন বা এক মাস পরে সিদ্ধান্তটা ফাইনাল হবে।
তো আপনার এখানে এখন পুরুষ মানে মেল আর ফিমেল মিলে কত পিস হাঁস আছে?
প্রায় এই তো পাঁচশো পাঁচশো বিশ এরকম হইব।
তো আপনার হাঁস যাতে মানে ডিম দেয় এই জন্য তো আপনি পুষ্টিকর খাবার দিতেছেন, খাবারের পাশাপাশি কি কোনো মেডিসিন বা ওষুধ মষুধ দিতেছেন, ভিটামিন টিটামিন দিতেছেন নাকি খাওয়ার জন্য?
এটি মনে করেন কোনো বর্তমান আমি জিঙ্ক দিতেছি।
জিঙ্ক।
জিঙ্ক, হ্যাঁ,
ওই জিঙ্কটা হাঁসের কি কাজ করে?
এটা মনে করেন আঁশের বা জিঙ্ক অনেক কাজরি করে, যেমন লুচি বাড়ায় বা অনেক এই যে নম্বা টম্বা পরে লাগা, হম শরীরের একটা পশম এটা ঠিক করে বা স্বাস্থ্যটা একটা মানে করতে ভাল লাগে। হম এটা অনেক কাজের জিঙ্কটা, অনেক স্বাস্থ্য বাড়ানোর জন্য বা রুচির জন্য, এমনি অনেক কাজে জিঙ্ক।
তো আপনার হাঁসগুলোকে আপনি কি সবগুলোকে ভ্যাকসিন করা আছে নাকি ভ্যাকসিন করতে হবে?
সবগুলি ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে। তো আপনি কি যেইখান থেকে আনছিলেন ওরা ভ্যাকসিন করে দিছে নাকি আপনি নিজে এনে করছেন?
এরা ভ্যাকসিন করছে, যে ডাক ফেলে দিছিল, এরপর ডাক কলারও দিছে। হুম, তো এন আমি আনছি প্রায় মাস দেড় মাস হয়ে গেছে, মাস দেড় মাস দুই মাস হয়ে গেছে। তো আবার তিন মাসের মাথাতে আমি আবার একটা ভ্যাকসিন করে দেবো নিজে।
আপনার হাঁসটি তো একসময় মানে প্রথমত যে ওই সময় ছেড়ে দিতেন, এখন আপনার মা দেখা যায় শুকনো মৌসুম এসে পড়ছে, হাঁসগুলো ছাড়া এখন কি আপনি পানির মধ্যে রাখতেছেন যে এখানে মানে একটা জাল দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে রাখতেছেন, এখানে কি কোনো খাবার এক্সট্রা খাবার পাইতেছেন নাকি এখানে শুধু গোসল করার জন্য ছাড়তেছেন?
এই জায়গাটার মধ্যেও কোনো বর্তমানে এক্সট্রা কোনো খাবার নাই গোসল করার জন্যই, যাতে পুকুর আছে, পুকুরের মধ্যে যদি আমি হাঁসটা ছাড়ি তো পুকুরের পানিটা গোলা করে লাগব, তো মাছের একটা ক্ষতি হবে। মাছটা আমার পুকুরের মধ্যে অত্যন্ত বেশি, মানে বাজারটা মাছের বাজারটা দম দেখে আমি মাছটা ধরতাছি না, এর জন্য হেন জাল দিয়া নেট দিয়ে আমি মনে করেন আটকায় লাগছি, যাতে খাবার খাওয়াই দিয়ে হেন যায়, আবার মনে করেন হেনতে গোসল টোসল করে উঠতে যায়।
তো হাঁসের আপনি প্রাকৃতিক কি খাবার দিতেছেন? যেমন একটা তো ব্রয়লার যেটা ক্রয় করে আনেন, যে সোনালি খাবার বাজারে ক্রয় করে পাওয়া যায় ওইটা দিতেছেন, এটা ছাড়া আপনি প্রাকৃতিক কি খাবার দিতেছেন?
প্রাকৃতিক খাবার আমি মনে করেন ধান দিতেছি, হুম, আগে কখনো ধান খাওয়াই নাই আমি, তো ধান ওখানে বর্তমান ধান দিতেছি। ধান আর মনে করেন আমি মনে করি আঁশের জন্য এইসব বেশি মেডিসিন টেডিসিন না খাওয়াইয়া একমাত্র ধান আর হইলো মনে করেন ভুট্টা আর গমে যদি মিক্স করে বাঙ্গাইল হয় তাহলে আমি মনে করি সবচেয়ে বেটার।
তো আপনি কোন খাবারটা খাওয়ানোর পরে আপনার মনে হচ্ছে যে এই খাবারটা খাওয়ানোর পরে আমার হাঁসটি ডিম দিতেছে বা এই খাবার খাওয়ানো আমার লাভ হচ্ছে?
এটাও কোনো ডিম পাইতেছি তো আমি ধানটা হুম ধানটা দিছি, আর ধানটার সাথে সাথে আমি রিয়ার দিতেছি। তো আমি মনে করেন মার্কেটে যাই নাই, মার্কেটে গেলে আমি ভুট্টা আর গম মিক্স করে লমু, মিক্স করে লইলে আর ধানের সাথে তিনটা মিললে খাওয়াইলে আঁশের মানটা ভালো থাকবে, মানটা ভালো থাকলে ডিম আশা করি ডিম এ দিবে।
এই ধানটা খাওয়ানোর পর থেকে আপনার হাঁসে ডিম দিতেছে আপনি মনে করতেছেন?
ধানটাও মনে করেন ধান খাওয়াইতেছি এটাও, এরপরে ধানের পাশাপাশি মনে করেন এই তিনটা জিনিস আঁশের লাজিম দিতেই হবে, যেমন জিঙ্ক, আবার ভুট্টা, গম আর ধান, এই তিনটা জিনিস দিলে মাঝে মাঝে মনে করেন ক্যালসিয়াম একটু মাইরা দিলে এটি দেখতে হবে।
তো
আর আশে যাতে খাবার খাইতেছে, খাবার খাইয়া মনে করেন আশে যে এই ইয়াগুলি দিতেছে ময়লাগুলি, ময়লাগুলি চেক দিতে হবে, হুম, যাতে ময়লাগুলি কি পরিষ্কার এ সাদা বা কোনো লোক বিজোড় আসেনি, বা কৃমি ওষুধ টাইম মতো নিয়ম মতো খাওয়া যেতে হবে।
তো হাঁসের খাবার মানে আপনি হাঁসগুলো যে খাবার দাবার খাইতেছে, আপনার হাঁসে এখানে ময়লা টয়লা দিতেছে, এগুলো পরি মানে এই ময়লা গন্ধটা কীরকম?
না আমার এন গন্ধ তো আশের গন্ধ তো যে কোনো জিনিসের গন্ধ তো গন্ধ হই, হ্যাঁ, কিন্তু আমার এই জায়গার মধ্যে আমি গন্ধ পাই না। কেন আমার এই যে খোলা মাঠের মধ্যে তো শহরের মাঝের মধ্যে অক্সিজেন মনে করেন সব দিক দিয়ে চতুর্দিক দিয়ে বাতাস আসতেছে, এই গন্ধ কোনো আমি পাই না। কেন আমার
না আপনার এখানে বেশি গন্ধটা ছড়ায় না?
না গন্ধটা ছড়ায় না।
হয়তো আপনি এটা নদীতে মধ্যে মানে আপনি একটা বিলের মধ্যে ছেড়ে রাখছেন, গোসল টোসল করে আসে। আপনার হাঁসগুলো দেখলাম অনেক পরিষ্কার।
হ্যাঁ, এমনি এর জন্য আমি বলছি যাতে আঁশের গন্ধ, আঁশের মাংসই আমি খাইতাম না। হ্যাঁ, আর অন্ত আঁশের ঘরের ভিতরে গিয়ে আমি খানাও খাইতে পারবো, কারণ আমি যে ফার্মও যাই ঢুকি, আমি নিজে কোনো গন্ধ বলতে আমি কোনো খাই না, যাতে আঁশের যে একটা ফাফড়া একটা গন্ধ থাকে, গন্ধ নাই।
তো আপনার এখানে ডিম কত টাকা করে বিক্রি করতেছেন?
বারো টাকা
বারো টাকা করে। তো প্রতিদিন এখন কত পিস ডিম পাইতেছেন?
একশো ডিম পাইতেছি,
এখন একশো পাইতেছেন। তো একশো ডিম পাইলে আপনি প্রতিদিন এখন বারোশো টাকা ডিম বিক্রি ডিম পাইতেছেন।
বারোশো টাকা ডিম পাইতেছি।
তো আপনার এই দৈনিক এখন খাবার খরচটা কত টাকার যাচ্ছে?
খাবার খরচটা এখন আমার পনেরোশো টাকা যাইতেছে,
পনেরোশো বারোশো টাকা ডিম পাইতেছেন। তো দৈনিক এখনো আপনার তিনশো টাকা করে লসের মধ্যে আছেন।
লসের মধ্যে আছি।
তো আপনার আশা আছে যে কেমন পর্যায়ে ডিমটা যাইলে আপনি মনে মানে আপনি সন্তুষ্ট বা আপনি মনে করতেছেন যে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
মনে করেন দুইশো ডিম, দুইশো ডিম উঠলে মনে করেন আমার বাইশ চব্বিশশো টাকার মতন পাবো।
বাইশশো টাকার মতো পাবেন।
তাহলে গিয়া মনে করেন আমি খাবার খিলাইয়া মনে করেন যে লোকের বেতন দিয়েও আমার ঠিক থাকবে। যদি মনে করেন চারশো আসাতে যদি দুইশোর উপরে আশা করি চারশো আসাতে তো মনে করেন তিনশো সাড়ে তিনশো ডিম উঠাইতে পারবো।
আপনি আশা করেন চারশো থেকে সাড়ে তিনশো ডিম উঠাইতে পারবেন, তাহলে আপনি একটা লাভের পর্যায়ে যেতে পারবেন। এখনও আপনি লসের মধ্যে আছেন। তো সব মিলায় আপনার তো ওই সময় বলছিলেন যে সাত লক্ষ টাকার মতো লসের মধ্যে আছে, এখন সব মিলায় কত টাকার মতো আপনি লসের মধ্যে আছেন?
আমি মনে করেন দুই মাসে আশি হাজার টাকার খানা খাওয়াইছি, বুঝছেন নি? হ্যাঁ, খানা খাওয়াইছি আশি হাজার টাকা। তো আশি হাজার টাকা খানা খাওয়াইছি, আশি হাজার টাকা মনে করেন আরেকটা ফার্মের থেকে আমি হাঁসগুলি আনছি। এক একটা ফার্মের মধ্যে ডিম দিল, যাতে আরেক জায়গা লালনিং যাতায়াতের ইয়া দশ বারো দিন লাগে জায়গা ডিম আইতে। তো হ্যাঁ, পর তো পর ওই মনে করেন খামারে এরা যেমনভাবে বলছিল সেমনভাবে পাই নাই। হম, তো ডিম কিছু দিছিল, এরা এনো দিয়াইছে। তো এই হাঁসটি নিজুরি হয়ে গেছিলো। তো এই হাঁসটির নিজুরিটি আমি সবল করতে গিয়া তো আমার প্রায় দেখতাছি দুই মাস লাগিয়ে গেছে। তো দুই মাস লাগিয়ে গেছে, অনেক মনে করেন খাবার খিলাইলে চারশো আশার থেকে মনে করেন তিনশো ডিম পাইলে আশা করি এক দেড় মাসে কাবজারগুলি উঠে যাবে।
মানে এই দুই মাসে আপনার কেমন টাকা হাঁসের পিছনে ব্যয় হয়েছে বা খরচ করছেন?
হাঁসের পিছনে দুই মাসে আমি আশি হাজার টাকা খরচ করছি। হুম,
আশি হাজার টাকা খাবার খরচ করছেন। তো আর হাঁসগুলো কত তা ক্রয় করছিলেন?
এটি আমি মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা শ কিনে আনছি।
পঁয়ত্রিশ হাজার টাকা সব কিনে আনছেন, কিনে আনার পরে আবার আশি হাজার টাকার খাবার খাওয়াইছেন। তো প্রায় আপনার হাঁসের প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা মানে এক লাখ পনেরো হাজার টাকার মতো খরচ আছে।
হুম, এক লাখ।
তো এক লাখ পনেরো হাজার টাকা খরচ করে এখনও কিন্তু আপনি লাভের মুখ দেখেন নাই, আপনি এখনও লসের মধ্যে আছেন। তো প্রায় আপনার এখনও আট লাখ টাকার মতো লস আছে। তো কিছু ডিম পাইতেছেন, তো হয়তো বা আপনি পুষিয়ে নিতে পারবেন আশা করতেছেন। আর যদি আপনি দেখেন যে ডিম আসতেছে না, তখন তো আপনার অনেক টাকাই লস হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি এই হাঁসগুলোকে কি করবেন?
ডিম তো মনে করেন না আসলে তো এই সময় বিক্রি করা হবে, হ্যাঁ বিক্রি করা
বিক্রি করে দিলে তো আপনি তো হাঁসের খামার দিয়ে তাই আপনি লসের দিকে আছেন, সেক্ষেত্রে আপনার হাঁসের খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
হাঁসের খামারটা মনে করেন আসল কথা হলো কি, হাঁসের খামারটা শতকরা মনে করেন নব্বই পার্সেন্ট ওই মনে করেন লসের পথেই যাইতে হয়। যাতে আমরা এক সময় ইউটিউবের চ্যানেলে দেখছি বা এত গুণগান, আসল কথা হলো হাঁসের খামারটা এত একটা লাভজনক না। হ্যাঁ, এটা যাতে একটা হাঁসের দাম হইলো মনে করেন বাচ্চার দাম হইলো চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা, এই হাঁসটার ভিতরে মনে করেন দুইশো আড়াইশো টাকা খরচা করতে হয়। এরপরে মনে করেন সঠিকভাবে ইয়া না করতে পারলে। আর হাঁসের মধ্যে আমি যতটুকু একটা মনে করি নতুন খামারি যারা করবে বা ইয়া করে, যাতে হাঁসের খাবার খাওয়াইতে হইব প্রচুর পরিমাণের, যাতে হাঁস কিনলে হাঁসের যদি মনে করেন এটার খাবার লাগে মনে করেন তিনশো গ্রাম, এটারে যদি মনে করেন আড়াইশো গ্রাম খাবার খাওয়া, তাহলে আমি মনে করি আড়াইশো গ্রাম খাবারই একদম জল, এই পঞ্চাশ গ্রাম খাবার কম খাওয়ার থেকে কেরে এগুলিরে হাঁসের মান ঠিক লাগতে হইব, যাতে সুস্থ ঠিকঠাক দিব, ফুল লাগতে হইব, পরা দেড় কেজি নিম্নে নিম দেড় কেজি ওজন বানায় সবসময় লাগতে হইব, তাহলে কি সবসময় ডিম পাইবে। আর ডিম দিত না, যাতে ডিম দেয় না, এটি হলো একদম আমি মনে করি কি এটি হলো ভুল। ডিম যাতে আশি ডিম দিবে, যাতে অথচ কোনো জিনিসটি সরফি হয়ে গেলে গা এটির মেডিসিন আছে, উপজেলা ডাক্তাররা বগলে এরার লগে যোগাযোগ করলে হুম এই কিছু মেডিসিনের দিয়ে দিবে। বা ডিম আশা করি আমি ডিম এটি খামারের দোষ, এটি আঁশের দোষ না, কেরা এটি খাদ্য যদি এটি পুষ্টিকর খানা না হয় তো এটা ডিম দিব কি করে? আমি যা বুঝতেছি, কেরা আমি আগে যাতে দুই হাজার হাঁস আনছি, প্রথম হাঁসগুলির আমি দুই মাসে পড়া দুই কেজি ওজন, দুই কেজি দেড় কেজি হুনে দুই কেজি ওজনের বানাই লেছি, যখন নাকি সাত আটশো মাস গেছে গা, এরপরে এটির খাবার দিয়ে আমি কুল পাইতেছি না, যাতে কোনো মতে সত্য আমি খাবারগুলি যাতে এক বস্তা কম খাওয়াইলে মনে হচ্ছে আমার এক হাজার টাকা দুই হাজার টাকা বাচ্চা জায়গা, এমনভাবে আমি লাগছি, কিন্তু আসলে তা না। হুম
ও, তার মানে আপনি বলতেছেন যে হাঁসের খামার করা আসলে লস হই, লাভ হওয়ার সম্ভাবনাটা কম। যদি ভালোভাবে করতে পারে বা ডিম প্রতিদিন পাওয়া যায় তাহলেই লাভ হওয়া সম্ভব।
সম্ভব।
আচ্ছা ঠিক আছে কবির ভাই, আমরা আপনার সফলতা কামনা করি। আপনি তো এখনো লসের মধ্যে আছেন, আমরা চাই আপনি লাভবান হন, আপনার হাঁস থেকে দুই তিনশো চারশো ডিম পান। তো সেই কামনা রেখে আজকের মতো আপনার কাছ থেকে এখানে আমরা বিদায় নিলাম। আর আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনি আমাদের দর্শকদের অনেক মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন।
ওকে ভাই, আপনারও ধন্যবাদ দিলাম, আপনার ভালো থাকবেন।